আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? পুরো ব্লগটা জুড়ে আমার সাথেই থাকবেন। রিকশায় উঠে গিয়েছি মা মেয়ে, আর দেখা করতে যাচ্ছি কোন স্পেশাল কলিজাটার সঙ্গে, সেটা কিন্তু আপনাদের কাছে সারপ্রাইজ থাকলো। পুরো ব্লগ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এখানে যাচ্ছি নিউ মার্কেট থেকে ভদ্রা যেতে সময় লাগে না বেশিক্ষণ, 15 মিনিটের মধ্যেই পৌঁছে যায়। তো যদিও রাস্তাটা বেশ ফাঁকা রয়েছে আর একটু আমরা উল্টো দিক দিয়ে যাচ্ছি। তো পৌঁছে গিয়েছি আর এখন আপনাদের পরিচয় করে দিচ্ছি আমার কলিজার টুকরাটার সঙ্গে। দেখুন মাশাআল্লাহ বলতে কেউ একদমই ভুলবেন না। তো ওকে একটু রেডি করে নিচ্ছি। আসলে কলিজাটার সঙ্গে অনেক দিন কোথাও ঘোরা হয়নি, তো ভাবলাম যে পদ্মা আবাসিক এখান থেকে অনেক কাছে লেকের ধারটা, তো সেই লেকের ধারে একটু ঘুরতে যাব। কলিজাটাকে অনেকক্ষণ সময় ধরে কোলে নিতে পারবো, তাকে নিয়ে ঘুরতে পারবো, তার সঙ্গে তার ফুপিনি অনেক আর কি ছবি উঠাইতে পারবে সেই জন্য। তো ফুপি তাকে জুতা পরাচ্ছিল, প্রথমটা পরিয়েছে, তো সেটা দিয়ে একটু যদি কষ্ট হয় অনেকক্ষণ ধরে থাকবে, তো সেই জন্য আরেকটা পরানো হলো। আর এখন নিয়ে আমরা বের হয়ে যাব। আর অলরেডি পৌঁছে গিয়েছি, তো লেকের ধারে চলে এসেছি। আর ফুপিনি আর তার ভাস্তি মিলে এখানে একটু ভিডিও শ্যুট করতেছিল। আমি বলতেছিলাম যে এত সুন্দর লেকের পাড়ে এসেছি, তো লেকের কাছে যাও। তো সিঁড়ি বেয়ে নামতেছিল। আর ফুপিনিকে পেয়ে তো অনেক খুশি হয়েছে সৌমি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ওদের দুইজনকে খুবই ভালো লাগতেছিল। তো আমিও মেধাকে বলতেছিলাম যে আমি একটু হাঁটাহাঁটি করি, তুমি একটু ভিডিও করে নাও। লেকের পাড়টা অনেক বেশি ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ ধরে স্কোপ খুঁজতেছিলাম যে আমরা একটু ভিডিও করব, একটু ছবি উঠাবো। তবে এমন একটা সমস্যা হয়েছে রাজশাহীতে, আর অন্যান্য জায়গায় হয়েছে কিনা, সব জায়গায় কাপল কাপল আর কাপল। ভাইরে, তোমাদের এত যে বসে থাকা লাগে কি জন্য বুঝি না। ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়াই এখন মুশকিল হয়ে গিয়েছে। তো যেখানে যাব তারা এমন করে বসে থাকে যে সেটা দেখে আমাদের লজ্জা লাগে যারা ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যায়, এমন অবস্থা। তো যাই হোক, একটু ঢং করে ছবি উঠে নিলাম। আর এই ফুলটা কি আমি জানি না, এখানে অনেক পরিমাণের ফুল গাছ আর এরকম ফুল ধরে রয়েছে সাদা সাদা। তো আমি কয়েকটা ছিঁড়ে নিয়েছিলাম, আর সেই ফুলগুলো মাশাল্লাহ আমার কলিজাটা সারা রাস্তা হাতা নিয়েছিল আর কি, একটুও ফেলেনি, এবং বাসা পর্যন্ত এনেছিল এবং বাসায়ও খেলেছিল। তো সেই ফুলটা দিয়ে সবাই ছবি উঠাইছিলাম একবার একবার করে। আর এখন আমরা পুরা লেকের পাড়ে হাঁটতেছি মাশাল্লাহ। একদম সন্ধ্যা হয়ে যাওয়ার আগ মুহূর্ত দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে চারিদিকটা, মানে সূর্য ডুববে ডুববে এমন একটা অবস্থা। তো মাশাল্লাহ আমাদের এই হঠাৎ করে প্ল্যান করে বেড়াতে যাওয়া আর হঠাৎ করে কোনো কিছু করলে কিন্তু বেশ ভালোই লাগে।
আর চারিপাশটা দেখে বেশ ভালো লাগতেছে। তো এক পাশ দিয়ে আমি দেখতে পেয়েছি যে এক সাইডে খুব সুন্দরভাবে কাশফুল ফুটে রয়েছে। তো একটু ঘুরে হলেও আমরা সেখানে আসলাম। তো আমি মেধাকে বলতেছিলাম যে মেধা, কাশফুলের সঙ্গে ছবি তুলে নাও, আসলে কাশফুল পাওয়াটাই মুশকিল হয়ে যায়। তো এখানে যখন পেয়ে গিয়েছি তখন এটাকে তো আর ছাড়তেছি না, এটার ভিউ তো আমি নেবই নেব। তো চলে এসেছি, আর ফুপিনি আর ভাস্তি মিলে এখানে ছবি উঠাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি কিউট লাগতেছিল দুটাকেই। কিন্তু এমন একটা অবস্থা, সূর্য ডুবার আগ মুহূর্ত, তো একটু লাইটের প্রবলেম হচ্ছিল ভিডিওতে। তো মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল ওদেরকে। আর এখানে একটা বিশাল বড় পদ্মা আবাসিকের বাড়ি অপোজিটে, বাড়িটা এত সুন্দর লাগতেছিল বাইরে থেকে। তো এখানে দুইজন ফুপিনি আর ভাস্তি ছবি উঠাচ্ছিল, আর আমি বলতেছিলাম এটা মেধার শ্বশুর বাড়ি। মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। তো এইখানে একদম শেষ মুহূর্ত, পুরাটা ঘুরে এসে এখানে এত সুন্দর একটা প্লেস, তো ভাবলাম এটা একটু ক্যাপচার করে নিই। আর মেধারও কয়েকটা এখানে পিকচার উঠিয়ে নিয়েছি। মাশাল্লাহ এখন আমরা বাসার দিকে রওনা দেব, অনেক বেশি গরম লেগে গিয়েছে। আর বাসায় এসে নাস্তা করেছি, পাস্তা রান্না করেছিল আমার ছোট বৌমা। তো পাস্তা খেয়ে দিয়ে এখন খাচ্ছি লেবু চা। মাশাল্লাহ লেবু চাটা খেয়ে এত বেশি ভালো লেগেছে, সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আজকের সারা বিকেলটা খুব সুন্দরভাবে কেটেছে মাশাল্লাহ। আমার ব্লগ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।